মোস্তাফিজুর রহমান ফিটনেস ট্রেনিং ফাঁকি দেয় এমন কথা হরহামেশাই শোনা যায়। প্রশ্ন হচ্ছে, কাটার মাস্টার সত্যি কি ফাঁকি দেয়? না, বাস্তব চিত্র তা বলে না। আজ ট্রেনার নাথান কেলির অধীনে চলতে থাকা ফিটনেস ট্রেনিংয়ের শেষ সেশন ছিল গত দিনগুলো থেকে অনেকটাই কঠিন, আর তা এই দৃশ্যগুলো দেখলেই অনুমান করা যায়। অথচ সতীর্থদের যখন হাঁসফাঁস অবস্থা, তখন মোস্তাফিজ কিন্তু ফিটনেস তালিকায় শীর্ষে থাকা সাকিবের সঙ্গে পায়চারি করছেন। তাই বলা যায় মোস্তাফিজুর রহমান ফিটনেস ট্রেনিংয়ের সময় অনেকটাই কৌশল অবলম্বন করেন, যা ভিন্নভাবে উপস্থাপন করা হয়। আর প্রতিটি ক্রিকেটারের শরীরে থাকে জিপিএস ট্র্যাকার, তাই সবাই এই বিষয়ে অবগত কে ফিটনেস ট্রেনিংয়ে কতটুকু লোড নিতে পারবে এবং নিচ্ছে। আর মোস্তাফিজও নিজের ওয়ার্কলোড সম্পর্কে জানেন, তাকে ফিট থাকার জন্য কি করতে হবে।